আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অন নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো ধরনের earning related update video notification সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি তারা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে নিয়ে আসবে। এবং এখানে আসার পরে যেটা করবেন, এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন। তো এই বাটনে একটা ক্লিক করে জাস্ট আপনারা আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন সম্মানিত মেম্বার হিসেবে। তো যাই হোক, আজকে কথা বলবো হচ্ছে এই পোস্টটা নিয়ে এবং এখানে কি করতে হবে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে নিউ অটো জেনারেট বোট এবং এখানে এই বোটটার কাজ কি সেটা আমি দেখিয়ে দিব। তো আমার সাথে যারা আপনারা হ্যামস্টারে কাজ করতেছেন তারা প্রত্যেকেই জানেন যে এই পেজটা কিন্তু আপনাদের কাছে পরিচিত। আমাদেরকে এখান থেকে চাবি কালেক্ট করতে হবে। তো আমি যদি একটু বিস্তারিত দেখাই, তো এই হচ্ছে আমার হ্যামস্টার। তো এখান থেকে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই যে আমার কিন্তু 14টা চাবি কালেক্ট করা আছে। এবং আমি যদি হচ্ছে এয়ারড্রপ অপশনে গিয়ে দেখাই তাহলে এখানে কিন্তু চাবির উপর বেস করেও এখানে যে পয়েন্টসগুলো যেভাবে আর কি ভাগ হবে, যে প্যাসিভ ইনকাম এর উপরে বেসিস করে, তারপরে টাস্কের উপরে বেসিস করে, ফ্রেন্ডস অ্যান্ড রেফারের উপর বেসিস করে, অ্যাচিভমেন্টের উপর বেসিস করে, টেলিগ্রাম সাবস্ক্রিপশনের উপর বেসিস করে এবং কি বা চাবির উপরে বেসিস করে। তো এই চাবিটা কালেক্ট করা কিন্তু খুবই জরুরি হ্যামস্টারে কাজ করতে গেলে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চাবির সংখ্যা খুবই কম, অনলি 14টা আছে। তো এখান থেকে আপনারা কিভাবে চাবিগুলো আর্ন করতে পারবেন বা কিভাবে আপনারা খুব সহজে চাবিগুলো নিতে পারবেন সেই ব্যাপারে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা যারা হ্যামস্টারে কাজ করেন প্রত্যেকে ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন। এবং আপনারা হচ্ছে অনেকেই গেম খেলতে পারেন না, আমি নিজেও তেমন একটা গেম খেলতে পারি না, যার কারণে চাবিগুলো কালেক্ট করা হচ্ছে না। তো এই কারণে আজকের এই অফারটা নিয়ে চলে আসছি। তো এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন না করবেন বিস্তারিত দেখিয়ে দিব। আমি জাস্ট এক নাম্বারটা দেখিয়ে দেবো, আপনারা এক নাম্বারটা থেকেও করতে পারেন, দুই নাম্বারটা থেকেও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলেন বেশি না করে বকবক, ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল কী করবেন আপনারা হচ্ছে আমি এক নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমার এখানে অলরেডি ক্লিক করা আছে। তো এখান থেকে জাস্ট আমি এই যে চলে আসলাম এখানে, ওটার উপরে ক্লিক করলে জাস্ট সরাসরি আপনাদেরকে, আচ্ছা আমি একটু বিস্তারিতই দেখাই। এক নম্বর অপশনে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে যে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশনে ক্লিক দিছি। স্টার্ট অপশনে ক্লিক দেওয়ার পরে ওরা হচ্ছে একটা চ্যানেল দিবে, তো এই চ্যানেলটাতে আপনারা আর কি জয়েন করবেন। আমি জয়েন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন জয়েন করা। তো এখন আমরা এই টুলস অপশনে ক্লিক করে দিব। তো টুলস অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চারটা গেমের নাম লেখা আছে, বাইক, ক্লোন, কিউব আর হচ্ছে ট্রেন। তো আমি যদি হ্যামস্টারে গিয়ে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাইক রাইড, ক্লোন, কিউব, কিউব চেন আর হচ্ছে যে ট্রেন মাইনার। তো প্রত্যেকটা গেমই দেখতে পাচ্ছেন ওখানে আছে। তো এখন এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে জাস্ট হচ্ছে জেনারেট অপশনে ক্লিক করতে হবে এবং অল্প সময়ের ভিতরে আপনারা জাস্ট একটু টাইমটা খেয়াল রাখেন, 7:39 বাজে। তো ভাই বেশ সকাল সকালই কিন্তু আপনাদের জন্য আর কি ভিডিওটা মেক করা। আমার সাথে যারা টেলিগ্রাম চ্যানেলে কাজ করেন তারা কিন্তু প্রত্যেকে জানেন আমি গতকালকে রাতেও কিন্তু প্রায় 2টার দিকে লাস্ট পোস্ট করছি এবং ফজরের নামাজের সময় পোস্ট করছি। তো যাই হোক, সেভাবে কিন্তু আসলে ঘুম না পেরে আপনাদের জন্য ভিডিওটা মেক করা। তো ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়েন। আর আমাদের যেহেতু একদমই শুরুর দিককার একটা টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই জয়েন করেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক ধরনের অফার কিন্তু শেয়ার করা হয়ে থাকে। তো যাই হোক, আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এবং সবসময় কিন্তু আসলে ভিডিও মেক করা হয় না, আমি জাস্ট পুরোটাই লাইভে দেখাচ্ছি, যার কারণে এই বকবকগুলো করা। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়েন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন, যারা হ্যামস্টারে কাজ করে তাদের প্রত্যেকের জন্যই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 39-এ জাস্ট জেনারেট অপশনে ক্লিক দিছি, আর এখন বাজে ঘড়িতে 41, অর্থাৎ 2 মিনিট অ্যাভারেজ। তবে 2 মিনিট না পুরোপুরি, কারণ হচ্ছে আমরা জেনারেটে ক্লিক দেওয়ার পরপরই 40-এ চলে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে জাস্ট হচ্ছে এটা 100% কমপ্লিট হবে। এই জিনিসটা এখানে 100% আসবে, 80%, 81% অলরেডি হয়ে গেছে। আচ্ছা, খুব দ্রুতই হচ্ছে। আমি চেষ্টা করতেছি আর কি যে লাইভে সব কিছু দেখানোর, কারণ ওই স্কিপ করে চলে গেলে অনেকে আছে যারা বিগিনার লেভেলে আছে তারা আর কি বুঝতে পারবেন না, যার কারণে আমি ফুললি একটা আর কি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা বাদ বাকিগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি লাস্টের দিকে। এখানে দেখতে পাচ্ছেন 100% হয়ে গেছে, একটু অপেক্ষা করতে হবে, জাস্ট কিগুলা জেনারেট হচ্ছে। এখানে দেখবেন যে কিগুলা চলে আসবে। অ্যাভারেজ যে 2-2.5 মিনিট মতো চলছে, জেনারেট হইতেছে। আচ্ছা, এই যে এতটা সময় নিচ্ছে এটা মেবি আমার এই যে নেটওয়ার্কের প্রবলেমের কারণে, কারণ দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্কটা খুবই স্লো, যার কারণে এই যে একটু সময় লাগলো। তো এই দেখেন চলে আসছে এখানে। এখন আমরা কি করব, এই যে কপি অপশন, এই কপি অপশনে একটা করে ক্লিক দিব। আমি দেখিয়ে দিচ্ছি, একটা ক্লিক দিলাম, এখান থেকে একটা কোড কপি হয়ে গেল। তো দেন আমি হচ্ছে এখান থেকে এখন এই যে বাইক রাইডে চলে আসলাম। আসার পরে এখানে জাস্ট আমি কপি করে নিয়ে আসা জিনিসটা পেস্ট করে দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাকসেস হয়ে গেছে। আচ্ছা, আমি যদি একটু ব্যাকে যাই, আমার কিন্তু চাবি ছিল 14টা, আপনারা ভিডিও শুরুতে দেখছেন, এখন দেখেন 15টা। তো আমি যদি আরও চাবি নিয়ে আসি, আচ্ছা, তো প্লেগ্রাউন্ড থেকে, ও আচ্ছা, আপনারা এটা কি জানেন যে এই অপশনটাতে আসতে হবে কিভাবে? এখানে আসতে গেলে এই যে আপনাদের জাস্ট সিম্পলি, সরি, এই যে এই ইন্টারফেস থেকে আপনাদেরকে জাস্ট হচ্ছে এই প্লেগ্রাউন্ড অপশনে আসতে হবে। প্লেগ্রাউন্ড অপশনে আসার পরে এই যে এখন আমরা বাইকের কাজ করতেছি, তো বাইক রাইড 3D এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা জাস্ট কোডটা পেস্ট করে দিব। তো দেখেন সাকসেস হয়ে গেছে। এখন যদি আমরা আরও একটা কি নিয়ে আসি, নিয়ে এসে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিলাম এবং দেখেন এটাও সাকসেস হয়ে গেছে। আমরা যদি লাস্ট কিটা নিয়ে আসি, আচ্ছা, এটাও দেখেন সাকসেস হয়ে গেছে। তো এখন যদি আমি আমার সর্বসাকুল্যে কিটা দেখাই, দেখেন আমার কিন্তু ভিডিও শুরুতে ছিল 14টা, এখন কিন্তু আছে 18টা। তো আপনারা এইভাবে করে আপনাদের কিগুলা বাড়িয়ে নিতে পারবেন। আর এখান থেকে এই যে এখন আমরা বাইকের কাজটা আমাদের শেষ। এখন যদি আমরা ক্লোনে চলে যাই, তো ক্লোন অপশনে একটা সিম্পলি ক্লিক করে দিব, দেন এখান থেকে জেনারেট অপশনে ক্লিক করে দিব। এইভাবে করে প্রত্যেকটা গেমের আমরা কিন্তু কি নিয়ে নিতে পারি খুব স্বল্প সময়ের ভিতরে, এবং তার পরবর্তীতে আমরা কিন্তু এইগুলা কপি পেস্টের মাধ্যমে এই চাবিগুলো নিয়ে নিতে পারি। তো যাই হোক, ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যারা হ্যামস্টারে কাজ করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিংক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এখানে আসার পরে আমাদের ছোট্ট পরিবার টেলিগ্রাম চ্যানেলটিতে প্রত্যেকে জয়েন করবেন, হাত জোর রিকোয়েস্ট ভাই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।